সহজ কথা, খুবই সোজা, সহজ করে সহজ কথা বলা, কিন্তু কঠিন তো হলো সেটা সঠিক মেনে চলা। জীবন পথের আঁকে বাঁকে হাজার গলি ঘুঁচি, অনেক সময় মনে হয় যেন সব ভুলে গেলেই বাঁচি। তবু দেখো বুকের মাঝে হাজার কোলাহল, ঢেউয়ের পরে ঢেউরা যেন উথলিছে হিল্লোল। বাঁচতে হলে ভুলতে শেখো, জ্ঞানীজনের বচন। আমরা কজন পারি বলতো করতে এমন যাপন? পারলে হতো জীবন মোদের খুবই সহজ সরল, কিন্তু দেখো আমরা সবাই নিজের দোষেই ভাই সুধামৃতের আশায় করছি যে পান গরল। গীতা, কোরআন, গ্রন্থ সাহেব, বাইবেল মোদের কয়, শান্তির পথ পেতে হলে ছাড়তে শিখতে হয়। বলো তো সবাই সত্যি করে, ছাড়া কি এতই সহজ? কান্নাগুলোর আর্তনাদে দিকভ্রান্ত যে মগজ। মনের কথা শুনবে নাকি মস্তিষ্কের কথা? সজল চোখের কোণে তাই পড়ে রয় মনোব্যথা। জীবন পথে এগোতে হলে ভুলতে ছাড়তে হয়, পারতে হবেই, নইলে যে তার ফল ভালো নয়। তাই বলি ভাই, সহজ কথা যতই সহজ বলা, করাটা যে ততই কঠিন, বোঝে অপরাহ্ন বেলা।